mithun rashi মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে দু হাজার চব্বিশ সালের জুলাই মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ মাসের শুরুতেই কিন্তু আপনাদের রাশিতেই সূর্য শুক্রের সংযোগ থাকছে। আবার এ মাসেই কিন্তু গুরুমঙ্গলের সংযোগও তৈরি হবে, লক্ষ্মী নারায়ণ যোগও কিন্তু এ মাসে থাকছে। আর সবথেকে বড় কথা, আপনাদের ভাগ্যস্থানের অধিপতি শনি আপনাদের ভাগ্যস্থানেই তো অবস্থান করছেন, তবে তিনি কিন্তু বক্রী অবস্থানে আছেন। আর তিরিশে জুন বক্রী হয়েছেন, তার প্রকৃত প্রভাব কিন্তু এই জুলাই মাস থেকেই পড়বে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। আর আপনাদের লাভেশ মঙ্গল স্বগৃহে অবস্থান করছে, রুচক নামক রাজযোগের ন্যায় ফলাফল দেবে। দেখুন, এই আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হবে। এই পৃথিবীতে যতজন মিথুন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম কিন্তু আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন, বাই ফোন কনসালটেন্সি আপনারা গ্রহণ করতে পারেন। আর পরিশেষে যদি কোনো প্রকার প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী তৃতীয়তম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি বুধ। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মিথুন রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের জুলাই মাসের গ্রহগত গোচরের ছক। দেখুন, আপনাদের ফার্স্ট হাউসেই কিন্তু সূর্য এবং শুক্রের সংযোগ থাকছে। ওখানে তিন লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, ওটি আপনাদের ফার্স্ট হাউস। পরিবার, বাণী এবং অর্থের ভাব অর্থাৎ সেকেন্ড হাউসে বুধ থাকছে। তবে সাত তারিখের পর শুক্র আপনাদের সেকেন্ড হাউসে গোচর করে বুধের সাথে লক্ষ্মী নারায়ণ যোগ তৈরি করবে উনিশ তারিখ পর্যন্ত। উনিশ তারিখের পর বুধ আবার আপনাদের থার্ড হাউস সাহস পরাক্রমের ভাবে গোচর করে যাবে। সূর্য ষোলো তারিখের পর রাশি পরিবর্তন করে কর্কট সংক্রান্তি ঘটাবে, অর্থাৎ সূর্য বুধের budhaditya yog কিন্তু সংগঠিত হবে আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবে। আপনাদের ফোর্থ হাউস সুখভাবে পুরো মাসটি জুড়েই কিন্তু কেতু থাকতে চলেছে। আপনাদের ভাগ্যেশ ভাগ্যস্থানের অধিপতি শনি স্বগৃহে বিরাজমান থাকবেন পুরো মাসটি জুড়েই। তবে শনি কিন্তু বক্রী অবস্থানে থাকতে চলেছে, আর শনির এই বক্রতা আপনাদের জীবনকে বহুলাংশে প্রভাবিত করবে। শনি কিন্তু এর সাথে সাথে আপনাদের এইট হাউসের প্রভাবও দেবে। আবার দেখুন, রাহু কিন্তু পুরো মাসটি জুড়েই আপনাদের কর্মস্থান টেন্থ হাউসেই থাকতে চলেছে। মঙ্গল আপনাদের লাভভাবের অধিপতি লাভভাবেই থাকবে, রাজযোগের থেকে কোনো অংশেই কম নয়। এটি বারোই জুলাই পর্যন্ত। বারোই জুলাইয়ের পর মঙ্গল বৃহস্পতির সাথে সংযুক্ত হয়ে গুরু মঙ্গল নামক একটি যোগ কিন্তু তৈরি করবে। প্রথমেই যদি আলোচনা করি আমরা আপনাদের শরীর এবং স্বাস্থ্য নিয়ে, শরীর স্বাস্থ্যের দিক থেকে দেখতে গেলে সূর্য এবং শুক্রের এই যে সংযোগ আপনাদের রাশিতে, বিশেষ করে সাত তারিখ পর্যন্ত, এটি ইঙ্গিত দিচ্ছে যতটা সম্ভব সকাল সকাল ঘুম থেকে উঠতে পারেন, পারলে সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠুন, সানরাইজকে চোখের সামনে দেখুন, খালি পায়ে সবুজ ঘাসের উপরে হাঁটুন, যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। দেখুন, আপনাদের কিন্তু শরীর স্বাস্থ্যের কিন্তু অবনতি ঘটতেই পারে, এ বিষয়ে কিন্তু সচেতন আপনাদেরকে থাকতেই হবে। কেতু ফোর্থ ফোর্থ হাউসে বসে আছে, যদিও সেখানে গুরুর দৃষ্টি পড়ছে নবপঞ্চম রাজযোগের, তৎসত্ত্বেও বলবো রক্ত, হৃৎপিণ্ড, বুক বা ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা যদি দেখা দিয়ে থাকে ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন। নিজে থেকে ভুলেও যেন মেডিসিন কিনে খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু আপনাদের বেড়ে যাবে। সিক্স হাউসে গুরুর আবার রোগঋণ শত্রুরভাবে গুরুর কিন্তু পূর্ণ দৃষ্টিও থাকছে। তাহলে কোনো রোগশোক যদি দেখা দেয়ও তাহলে আপনারা কিন্তু অবশ্যই সেই রোগের সঠিক চিকিৎসা বা ঔষধ কিন্তু আপনারা পেয়ে যাবেন, এ বিষয়ে আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। হ্যাঁ, ঘুমের সমস্যা একটু বাড়তে পারে, ভয় ভয় ভাব একটু কাজ করতে পারে, অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজন নেই, এগুলি আপনাদেরকে বহুলাংশে বিব্রত করবে এমনটি কিন্তু নয়। তবে যে সমস্ত জাতক জাতিকাদের এজ বা বয়স অলরেডি সিক্সটি ক্রস করেছে তাদেরকে কিন্তু অত্যন্ত সচেতন থাকতে হবে নিজের ঘুমের ব্যাপারে। প্রয়োজনে ঘুম যদি না আসে আপনারা লেখালেখি, পড়াশুনো এই ধরনের ক্রিয়াকলাপের সাথে আবার নিজেকে যুক্ত করুন। দেখবেন আপনার ঘুমের যে সিস্টেমেটিক প্রসেস সেটি কিন্তু ধীরে ধীরে ব্যাক আসবে। শরীরকে ঠান্ডা রাখতে হবে, পেটকে ঠান্ডা রাখতে হবে, এটি আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, কেরিয়ার নিয়ে যদি আলোচনা করা যায়, আপনাদের কর্মস্থানে কিন্তু বসে আছে রাহু, আর কর্মস্থানের অধিপতি গুরু ব্যয়ের ভাবে বসে আছে। তাহলে আপনাদের কেরিয়ারে যদি উন্নতি করতে চান, আবার রাহুকে কি কি বলা হয়েছে? শনিবাত রাহু। রাহু সবসময় শনির ন্যায় আচরণ দেয়। শনি যেহেতু বক্রি হয়েছে, তাহলে কর্মস্থানে কথা বলতে হবে কম, করতে হবে বেশি। আর এ সময় কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যদি হন তাহলে কিন্তু বসের কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্পই নেই। যদিও রাজনীতিবিদদের জন্য কিছুটা হলেও মাসের সেকেন্ড হাফে সময়টা ভালো। রাজনীতিবিদ, সরকারি চাকরিজীবী যারা আছেন, মাসের সেকেন্ড হাফটা আপনাদের ভালো। মাসের ফার্স্ট হাফে কিন্তু আপনারা বিব্রত অনুভব করতে পারেন। আপনার নিজের পার্টি, নিজের দলের অভ্যন্তরে আপনার বিরুদ্ধে কিন্তু কেউ কোনো চক্রান্ত করতে পারে, মস্তিষ্ক ভ্রমিত হতে পারে। To be or not to be is the question, হবে না হবে না, এই দোলাচলে কিন্তু কনফ্লিক্টের মধ্যে কিন্তু আপনারা থেকে যেতে পারেন। যারা প্রাইভেট এমপ্লয়ি আছেন, এমএনসি কোম্পানিতে চাকরি করেন, মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করেন, অলরেডি বিদেশে ওয়েল সেটেলড হয়ে গিয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সময় সুযোগ এক প্রকার ঠিকঠাকই থাকছে, খুব একটি টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। আবার আপনাদের অর্থের ভাবে বুধ এবং শুক্রের লক্ষ্মী নারায়ণ যোগ তৈরি হবে সাত তারিখ থেকে উনিশ তারিখ। তাহলে এই সাত তারিখ থেকে উনিশ তারিখ বারোটি দিন অর্থ উপার্জনের একাধিক সুযোগ আপনারা পাবেন।
মুখনিসৃত বাণীর দ্বারাও প্রভূত পরিমাণে অর্থ আপনারা উপার্জন করতে পারেন। বিপরীত লিঙ্গের দ্বারাও কিন্তু আপনারা ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। তবে সাত তারিখের আগে পর্যন্ত আপনাদেরকে কিন্তু অবশ্যই কোনো প্রকার ইনভেস্টমেন্ট বা বিনিয়োগ করা থেকে নিজেদেরকে বিরত থাকতে হবে, বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে। সূর্য বুধের budhaditya yog সংঘটিত হলেও মাত্র দুই থেকে তিন দিনের জন্য হচ্ছে আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবে। আমি কিন্তু বলবো মাসের মাঝামাঝি যে সময়টা, অর্থাৎ এই যে সাত তারিখ থেকে উনিশ তারিখ, এই যে বারো তেরোটি দিন পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের তরফ থেকে আপনারা আর্থিক, মানসিক এবং সামাজিকভাবে উপকৃত হবেন। আয় ইনকামও আপনাদের বাড়বে, ইনভেস্টমেন্টের জন্য সময় সুযোগ ভালো থাকবে। এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ আমরা পরিলক্ষিত করছি না। তবে দেখুন, আপনাদের কিন্তু এই যে পরিবার, বাণী, অর্থের ভাবে মঙ্গলের চতুর্থ দৃষ্টি আছে, এটি কি ইঙ্গিত দিচ্ছে? বারো তারিখের আগে পর্যন্ত পরিবার পরিজনদের সাথে কথাবার্তা বলবার সময় শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর দেবেন। সাতই জুলাইয়ের আগে পর্যন্ত খুব সাবধান থাকতে হবে যারা বিবাহিত। তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশ কিন্তু আপনাদের সম্পর্কের মধ্যে হয়েই যেতে পারে, আবার অনেকের ক্ষেত্রে নাও হতে পারে, হয়তো পুরনো কোনো সম্পর্ক প্রকাশ্যে আসতে পারে। এ বিষয়েও কিন্তু সচেতন আপনাদেরকে থাকতে হবে। অর্থগত ব্যাপারে সাত তারিখের আগে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ না করাটাই আমার পক্ষে মনে হয় যে শ্রেয়। বেকার যুবক যুবতী যারা আছেন, প্রচেষ্টা জারি রাখুন, নতুন চাকরি বা কর্মসংস্থান প্রাপ্তি কিন্তু আপনাদের হতেই পারে। তবে নতুন করে কোনো লোন বা ঋণ নেওয়া থেকে আপনাদের বিরত থাকাটা বেটার। পিতা মাতা দুজনের শরীর স্বাস্থ্যের দিকে এ সময় আপনাদের অতিরিক্ত নজর কিন্তু প্রদান করতে হবে। মাতা পিতা দুজনের সাথে অহেতুক তর্ক বিতর্কে জড়িয়ে পড়বেন না, তাদের কর্মের দিকেও নজর দিন। পৈতৃক সম্পত্তি সংক্রান্ত কোনো প্রকার তর্ক বিতর্কে জড়িয়ে পড়লে পরিস্থিতি হিতে বিপরীত হতে পারে। সাবধানে গাড়ি ড্রাইভ করবেন, চোট আঘাত লাগতেই পারে। এ সময় কিন্তু শ্বশুর শাশুড়ির সাথেও আপনাদের সম্পর্ককে আরও উন্নত করার প্রচেষ্টা আপনাদেরকে জারি রাখতে হবে। সাহস পরাক্রম তো বাড়বে, তবে ছোট ভাই বোনেদের সাথেও কিন্তু সমস্যা বাড়তে পারে। ছোট ভাই বোনেদের কারণে আপনারা মানসিকভাবে একটু বিব্রত অনুভব করতে পারেন। কোনো প্রকার জার্নি বা যাত্রা ভ্রমণ আপনাদের কিন্তু এ সময় এড়িয়ে চলাটাই বেটার। কোনো প্রকার যাত্রা ভ্রমণ যত এড়িয়ে চলবেন সেটিই আপনাদের ক্ষেত্রে ভালো। তা না হলে কিন্তু মানসিক শারীরিকভাবে আপনারা ক্লান্তি অনুভব করতে পারেন, এটিও কিন্তু সত্য। পেটের সমস্যা, বদহজমের প্রবলেম আপনাদের একটু বাড়তে পারে। বাইরের তৈলাক্ত জাতীয় খাদ্য খাবার যত কম খাবেন সেটি আপনাদের ক্ষেত্রে বেটার। চোখ, হাত, ত্বক এই কয়েকটি ব্যাপারে খুব সাবধান থাকবেন। আর এ সময় কিন্তু নতুন জমি, বাড়ি, গাড়ি যদি আপনারা ক্রয় করতে চান, পিছিয়ে যাওয়াটাই আপনাদের ক্ষেত্রে শ্রেয় হবে, না ক্রয় করাটাই ভালো। বিশেষ করে সেকেন্ড হ্যান্ড জিনিস তো মোটেই কিনবেন না। যারা oil, leather, fuel, iron, gas, machineries, engineering, automobile industry, mining ইন্ডাস্ট্রিতে আছেন বা কোনো প্রকার লেবার ইন্টেন্সিভ ইন্ডাস্ট্রিতে কাজ করছেন, তাদেরকে অত্যন্ত সচেতন থাকতে হবে।
স্বামী স্ত্রী একে অপরের শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করতেই হবে। পড়াশোনায় কিছু বাধা বিপত্তির সম্মুখীন আপনারা হতে পারেন। মনোসংযোগ বা কনসেন্ট্রেশন পাওয়ারে কিছুটা ল্যাক করে যেতে পারে। এ সময় শিক্ষাগুরুর পরামর্শ গ্রহণ করেই আপনাদের চলা উচিত। আর যাদের জীবনে কোনো দীক্ষাগুরু নেই, দীক্ষাগুরু নেওয়ার কিন্তু আলটিমেট টাইম এটি। দেখুন, বৃহস্পতিও কিন্তু বক্রি হবে। বৃহস্পতি দেবতাদের গুরুদেব, তিনিও কিন্তু বক্রি হবেন। কত তারিখে বক্রি হবেন? ধরে নিন তিরিশে অক্টোবর বৃহস্পতি বক্রি হয়ে যাবে। তার আগেই আপনাদের কিন্তু দীক্ষা গ্রহণ করে নেওয়া উচিত যারা দীক্ষা নেননি। মনে রাখবেন, গুরু বিনা উন্নতি কিন্তু এক প্রকার অসম্ভব। এব মুক্তা ঋষিকেশ গুড়াকেশ পরম তপ। আপনাদের রাশির অধিপতি বুধ, সে কিন্তু যে নিজের অতি মিত্রের ঘরে বসে আছে তা তো নয়। এজন্যই জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিনান্সের ব্যাপারে কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণ করবার আগে গুরুজন বিশেষজ্ঞদের পরামর্শ নিন। কথায় আছে, to be a good speaker one have to be the listener first. আমাদেরকে ভালো বক্তা হতে গেলে আগে ভালো শ্রোতা হওয়ার চেষ্টা করতে হবে। কারোর উপরেই জোর জবরদস্তি করবেন না, নিজের কর্ম নিজে করার চেষ্টা করুন। কথায় আছে, আপনি আচরে ধর্ম অপরে শিখাও। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে জানাবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি কিন্তু নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। আর একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে, একসাথে নটি গ্রহকে শান্ত করতে পারছেন। এর থেকে বেটার আর কি হতে পারে? বুধবার করে সবুজ শাকসবজি বেশি খান, বুধবার করে একটি সবুজ রঙের এলাচ দাঁতে দিয়ে চাবান, সবুজ রঙের ড্রেস পরিধান করুন বুধবার করে, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। শনিবার করে সরিষার তেল, কালো তিল বা কালো রঙের জিনিস হতদরিদ্র গরিবদের মধ্যে দান করুন। শনিবার করে ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না। আর শনির রাশি পরিবর্তন, শনি বক্রী, আর এদিকে বৃহস্পতির রাশি পরিবর্তন আর বৃহস্পতি বক্রী, উভয় বিষয়ে কিন্তু দুটি আলাদা আলাদা ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন, আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।